কার্নেজটা কেন হলো এর অনেকগুলো কারণ, এক কথায় বলা যাবে না, এটা অনেকগুলো কারণ আছে।
বিডিআরের ক্ষোভকে পুঁজি করে,
এক হলো যে বিডিআরের মধ্যে ক্ষোভ ছিল, যেমন ডাল ভাত কর্মসূচি একটা, তারপরে বিডিআর শপ তৈরি করা হয়েছিল, সেখানে তাদের ডিউটি অনেক বেড়ে গিয়েছিল এবং এটা ক্লাসিক্যাল রোল যেটা বিডিআরের, এটার সঙ্গে এটা যায় না।
এটাকে পুঁজি,
তো সেইগুলো জিনিস ছিল। এবং কিছু বিডিআর সদস্য যেভাবেই প্ররোচিত হয়ে থাকুক, তারা সেনাবাহিনী অফিসারদের এখানে চাচ্ছিলেন না, সেটা একটা ছিল। আর বিডিআরের মধ্যেই অনেক রকমের টানাপোড়েন ছিল যেগুলো আমরা বের করতে সক্ষম হয়েছি। এরকম অনেক কারণ ছিল যেগুলোর কারণের জন্য এই,
ক্ষোভকে কাজে লাগিয়ে
হ্যাঁ, মানে এটা হলো ছিল আর কি।
কার্নেজ আর সেনাবাহিনীকে এক চান্সে দুর্বল করে দিয়ে
আর বিডিআর কার্নেজটা হওয়ার পরে যদি আমাকে আপনারা প্রশ্ন করেন, সেটা আগামী উত্তরটা আমি দিয়ে দেই যে ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিলেন। যেমন তাপস এসে মসজিদে বসে মিটিং করেছেন, বিভিন্ন ট্রেনিং গ্রাউন্ডে বসে মিটিং হয়েছে, অন্য অন্যদের সঙ্গেও এখানে জুমার নামাজ পড়ে তারপরে মিটিং হয়েছে, তার অফিসে গেছে, বিভিন্ন সময়, একটা দীর্ঘ সময় ধরে কিন্তু এই ষড়যন্ত্রগুলো হয়েছে, একদিনে হয়নি, এক পর্যায়ে এটা একদিনে হয়নি এবং সর্বশেষে গিয়ে এই কিলিংটা হয়েছে আর কি।
নির্বাচন, জুম্মা নামাজ পড়ছে
এটা বিডিআর সদস্যরাও জড়িত ছিলেন, বাইরেরও জড়িত ছিল বলে আমরা পেয়েছি।
2008-এর নির্বাচনের
এটা যদি আপনি ধরেন 2009-এ এটা হয়েছে, 2008 থেকে শুরু হতে বলতে পারেন আপনি।
8-এর নির্বাচনের আগে গোয়েন্দা ব্যর্থ, সিরিয়াস সিরিয়াস
গোয়েন্দা ব্যর্থতা পর্বত পরিমাণ আমি বলবো। এবং সেগুলো কিভাবে এটাকে ওভারকাম করা যায়, কিভাবে আমরা আবার নতুন মাথা উঁচু করে দাঁড়াতে পারি, সব বিষয়ে আমরা সাজেশন দিয়েছি।
সুপারিশ করা হয়েছে।
রিফর্মের কথা বলেছি বিজিবিতে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা সেটা আলোচনা করেছি এবং আমাদের চূড়ান্ত প্রতিবেদনে আমরা সেটা তুলে ধরেছি। এবং জেনারেল মঈন তার বক্তব্যে বলেছেন যে আমি যদি এখানে অ্যাকশন করতাম তাহলে ভারত বাংলাদেশে ইন্টারভিন করতো এবং ৭১ সালে তারা ফিরে গেলেও এবারে তারা যেত না।
এ সময়
টপের নাম বলবো, কিন্তু নিচে যারা জড়িত আছে, যেমন মনে করেন, সেগুলো না আমরা বলতে চাই না।
টপ সরকার, তৎকালীন সরকার প্রধান, তৎকালীন সরকার।
এক নম্বর হলো যেমন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ সেলিম, মির্জা আজমের কথা আমি বলেছি, তারপরে নানক, জাহাঙ্গীর কবির নানক, সাহারা খাতুন এবং জেনারেল তারেক এবং প্রাক্তন সেনাবাহিনী প্রধান জেনারেল মঈন এবং প্রাক্তন ডিজিএফআই প্রধান জেনারেল আকবর।
নানক ইত্যাদি।
এগুলোর নাম উপর লেভেলের, এগুলোর নাম আমি আপনাদেরকে জানালাম আর কি। বাকি আপনারা মন্ত্রণালয়ে আপনি যান, তাদের সঙ্গে কথা বলেন এবং আমি আশা করি যেহেতু আমরা কোনো ক্লাসিফিকেশন দেইনি, আপনারা পেতে পারবেন।
বিডিআর বিদ্রোহ বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের সদর দপ্তর পিলখানায় বিদ্রোহ জওয়ানদের হামলায় নিহত হন ৫৭ সেনা কর্মকর্তা। দীর্ঘ ১৬ বছর পর উন্মোচন হলো এই বিদ্রোহের মূল সত্য, যেখানে উঠে আসে বিদ্রোহের নামে হত্যা করা হয়েছে সেনা কর্মকর্তাদের। রবিবার বিডিআর বিদ্রোহের নামে সংঘটিত বর্বরতম হত্যাযজ্ঞের বিষয় তদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে।
শত শত চিঠি লিখেছি।
এরপর কমিশনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তদন্ত কমিশনের প্রধান মেজর জেনারেল অবসর আলম ফজলুর রহমান জানান, বাহিনীগুলোকে দুর্বল, ক্ষমতা দীর্ঘায়িত করাই বিডিআর হত্যাকাণ্ডের মূল উদ্দেশ্য।
বিডিআর কাজ বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র ছিল এবং এই কাজগুলোকে ডাল ভাতের কর্মসূচি, তারপরে বিডিআর সব আর্মি অফিসার কেন এখানে এসে তাদেরকে কমান্ড করছে, এই বিষয়গুলোকে সামনে এনে এগুলোকে ব্যবহার করা হয়েছে। ব্যাপারটা বুঝছেন আপনি যে আসলে ষড়যন্ত্র ছিল আমাদেরকে দুর্বল করে দেশকে অস্থিতিশীল করা এবং বাহিনীগুলোকে দুর্বল করা।
এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড শেখ ফজলে নূর তাপস। দলগতভাবে ভূমিকা রেখেছে আওয়ামী লীগ। দলের প্রধান হিসাবে শেখ হাসিনা, শেখ হেলাল সহ প্রতিবেশী ভারতের জড়িত থাকারও সুনির্দিষ্ট প্রমাণ মিলেছে।
যে আমরা প্রতিবেশী দেশ বলতে আমরা ভারতকে বোঝাচ্ছি, যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলবল দিয়ে আশ্রয় নিয়েছে।
প্রতিবেদনে উঠে এসেছে এই ঘটনার পেছনে ছিল সুদূর প্রসারী পরিকল্পনা, এমনকি এর দায় তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে সেনা প্রধানেরও।
একটা দীর্ঘ সময় ধরে এটা হয়েছে আর কি, এটা একদিনে হয়নি, একটা দীর্ঘ সময় ধরে এগুলো হয়েছে।
কমিশন প্রধান বলেন, হত্যার আগে এই সব সেনা কর্মকর্তাদের নির্যাতনও করে তারা।
দুর্বল জায়গাগুলোকে অ্যাড্রেস করে সরকার সেনাবাহিনীকে দুর্বল করবার, দেশকে অস্থিতিশীল করবার এবং তার ক্ষমতা কুক্ষিগত করবার ব্যবস্থা করেছে এবং ধীরে ধীরে সেনাবাহিনীতে ওই সব অফিসারদেরকেই কিন্তু পদায়ন করা হয়েছে ঠিকমতো জায়গাগুলোতে, যাতে সেনাবাহিনী এফিসিয়েন্টলি কমান্ডের অধীনে না থাকে। সেনা অভিযান হওয়ার পিছনে যেটা কারণ সেটা হলো সেনাপ্রধান জেনারেল মঈন, উনি সেনা সদর পরিত্যাগ করে প্রধানমন্ত্রীর অফিসে চলে যান যমুনাতে, এবং সেখানে তিনি সন্ধ্যা 6টা পর্যন্ত ছিলেন, যেটা শুরু হয়েছে সকাল 9:30, 10টা 40-এর দিকে কিলিং শুরু হয়েছে। তো এই সব কিছু লাশ বের হয়ে আসতেছে, তাকে বলা হয়েছে, কিন্তু সেখান থেকে তিনি আর সেনা সদরে ফিরে আসেননি। এবং আরও দুই বাহিনী প্রধান, নৌ এবং বিমান বাহিনী, উনিও সেখানে ছিলেন। একটা কথা আপনাদেরকে আমি বলি, ওই সময় বিডিআর পিলখানাতে বিডিআর কমান্ড করার জন্য কোনো অফিসার ছিল না। যে অফিসারগুলোকে ছিল তাদেরকে কাউকে মেরে ফেলা হয়েছে, বাকি অফিসার কেউ চলে গেছে, বের হয়ে চলে গেছে, কাউকে জিম্মি করা হয়েছে, আটকে রাখা হয়েছে। সেখানে বিডিআরকে কমান্ড করবার জন্য কোনো অফিসার ছিল না। কাজেই সেখানে ইন্টারভিন করলেই কিন্তু বিডিআররা পরাজিত হতো ওই সময়। কিন্তু সেটা করা হয়নি। কারণটা হলো এটা একটা ষড়যন্ত্র ছিল যে এইভাবেই এই অফিসারদেরকে ধ্বংস করা হবে। এবং আমি আপনাকে বলে রাখি, দুই দিনে যখন 57 জন অফিসার নিহত হয়, সে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকে না।
পিলখানার সেই অধ্যায় এখনও দেশবাসীর জন্য দগদগে ক্ষত।
প্রথমেই আমি আপনাদেরকে একটা সুখবর দিই, 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি
তদন্ত প্রতিবেদন নতুন করে আলো ফেললেও প্রশ্ন রয়ে গেছে অনেক, আর বিচার ও জবাবদিহিতার অপেক্ষায় মুখিয়ে আছে একটি জাতি।
আমরা যদি ফেল করে যাই এই বিষয়টাকে অ্যাড্রেস করার কারণে, তাহলে আবার পিলখানা হয়তো বাংলাদেশে হবে
স্যার, এটা বলেন, রিপোর্টটা দেখতে সবাই।
এবং এটা যাতে না হয়, আর পিলখানা যেন বাংলাদেশে না হয়, সেই ব্যাপারে আমাদেরকে সবাই সজাগ থাকতে হবে। কাজেই সেখানে ইন্টারভিন করলেই কিন্তু বিডিআররা পরাজিত হতো ওই সময়। কিন্তু সেটা করা হয়নি। কারণটা হলো এটা একটা ষড়যন্ত্র ছিল যে এইভাবেই এই অফিসারদেরকে ধ্বংস করা হবে। এবং আমি আপনাকে বলে রাখি, দুই দিনে যখন 57 জন অফিসার নিহত হয়, সে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকে না।
পিলখানার সেই অধ্যায় এখনও দেশবাসীর জন্য দগদগে ক্ষত।
প্রথমেই আমি আপনাদেরকে একটা সুখবর দিই, 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি।
তদন্ত প্রতিবেদন নতুন করে আলো ফেললেও প্রশ্ন রয়ে গেছে অনেক, আর বিচার ও জবাবদিহিতার অপেক্ষায় মুখিয়ে আছে একটি জাতি।